আসসালামু আলাইকুম। হ্যালো গাইস। আসলে গাইস বলে বলে অভ্যাস হয়ে গেছে, সব ভিডিওতে গাইস না বলে কেমন দেখায় কও। তো যাই হোক, আজকে বগুড়া খাঁটি ভাষায় আমি কথা কমো, বুঝছা? কারণ এ ভাষায় হচ্ছে অনেকদিন হলে ব্লগ ভিডিও বানাইনি, সেভাবে আমারও ব্লগ ভিডিও বানানো হয়নি। তো ভাবিছি এতদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি, বগুড়া খাঁটি ভাষায় কথা কই নাকি কেঙ্কা লাগে দেখি। তো যাই হোক, আমার কাকার মেয়ের বিয়ে হয়ে গেছে ষোলো দিন আগে। তো ষোলো দিন আগে ভিডিও করছি, এডিট করা হয়নি। কত বড় আলসে আমি ভাবো, এডিট করার ব্যাপারে এই ষোলো দিন হচ্ছে আমি রাখা দিছি। আর এটা হচ্ছে বইয়ের টেস্ট, বইয়ের আগে আমি তো বসে সাইড করছি, এক সপ্তাহ আগে থেকে এলে সাজাত হচ্ছে, বইয়ের আগে আমি এসে বসে আছি। তো বউ করছে আমরা আগে তুমি বসলা। যাই হোক, চাচাতো বোন হিসেবে এমনিতেই মজাই আর কি করছি। তো এগুলা হচ্ছে সাজ আছে বুঝছা, মানে বাড়ি থেকে একেবারে রাস্তা পর্যন্ত অনেক দূর পর্যন্ত সাজায় রাখছে। তো আমি তো দেখছি, আমার তো ভিডিও করাই লাগবি নাকি, ঘুরিচ্ছি মানে এত ঘোরা ঘুরছি, পা ছিলে রক্ত বের হয়ে গেছে। এর আগে একটা ভিডিও পোস্ট করছি, ওটা অনেকে কলা যে হচ্ছে তুমি এমন করে হাঁটো কেন, তোমার পায়ে কি হয়েছে? তো আমার পাও ছিলে গেছে ভাইয়া, ভাইয়ারা আপুরা দুইজনই পা ছিলে গেছে, ওই জন্য আমি হাঁটা পারিনি ঠিকভাবে। মানে পা হাঁটলে মানে জুতো দিয়ে লাগিচ্ছে আর ছিলে ছিলে রক্ত বাড়াচ্ছে, তো সেজন্য হাঁটা আর কি ওইরকম আছে। তো এটি হচ্ছে রান্না করছে রাতে খাওয়ার জন্য, সবাই রাতে খাওয়া দাওয়া করবো, এগুলো রান্না করছে। আর এক সাইডে হচ্ছে রোস্ট মানে ভাজি করে রাখিচ্ছে।
সাবধান চাইলে ছিল সুর কালো কারণের কালো আমাকে ভারিয়ে নেবে এই ও মাতার বিষ কালো।
আপনারা কবেন না কিছু কন। আমি যে সাজেছি, আমার সাজ না দেখে অনেকের অনেক মানে প্রশ্ন, অনেক কিছু দেখানো, কমেন্টে অনেকে বলছে, টিকটকে বলছে অনেকে, ফেসবুকে কমেন্টে বলছে, আবার আমার ইনবক্সে গিয়েও বলছে। তো এখন আমি কি করতে পারি? আমি সাজিয়েছি, আমার সুন্দর লেগেছে, আমার কাছে সুন্দর লাগলেই হলো, বোঝনি? তোমার কাছে সুন্দর না লাগলে আমি কি করতে পারি কও? তোমার কাছে সুন্দর না লাগতেও পারে, স্বাভাবিক ব্যাপার। কারণ সবার পছন্দ, সবার হচ্ছে মন মানসিকতা তো এক লয়, তাই লয়? তাই সবার মতো হওয়া যাবে না। আমি জিঙ্কাতে উঙ্কাই, জিঙ্কায় উঙ্কায় থাকবো। তো এটা হচ্ছে মানে বাড়ির সামনে, কাকার বাড়ির সামনে এটা সাজাছে, এটা আমরা ঘুরিচ্ছি। রাত হয়ে গেছে অনেক, এটা হচ্ছে রাতে এগারোটার সময় ভিডিও করছি। যাই হোক, ছেলে মানুষ আর মেয়ে মানুষ ভুল ধরা যে এতই ওস্তাদ বাবা, এই ফেসবুকে আর টিকটকে ভিডিও না করলে আমি বুঝলোই না হয়নি যে ওরা কত রকমের ভুল ধরতে পারে। এ মাথাতে এটা আছে, কাপড় এটা আছে, জুতে এটা আছে, এমন করে হাঁটে গে, মেকআপ বেশি আছে, কত কি কত বাহানা। আরে ভাই, আমার সমস্যা হচ্ছে না, আমি মেকআপ করছি আমার সমস্যা হচ্ছে না, আমি সাজিয়েছি আমার সমস্যা হচ্ছে না, তাহলে তোমাকে এত সমস্যা হয় কৃষক বুঝি না। কি আর কমো, যাই হোক কিছু কর নাই, গাইসের হও তোমরা সবাই। তো ঘুরিচ্ছি, ঘুরতে ঘুরতে তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখানে টেজে এখানে এসে আবার বসে আবার ঘুরি, মানে এরকম করতে করতে ওই কয়েকদিন কেটে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে?